আসসালামু আলাইকুম। আজকে একটু ইফতার বাজার দেখতে আসলাম বিভিন্ন রেস্টুরেন্টে,
ভালো দেখে এলাম।
তাই কিছু ভিডিও করলাম। অনেক ধরনের ইফতার আছে। রোজার সময় ইফতারই তো আসল। সারাদিন রোজা রেখে
এটা খালি চিকেন নাকি?
মনে হয় যেন সব কিছু ইফতারের সময় খেয়ে ফেলবো,
এটা চিকেন ড্রামস্টিক,
কত করে এটা?
এটা আশি টাকা।
আশি টাকা।
কিন্তু খাওয়ার সময় আর বেশি খাওয়া যায় না।
এটা এটা
এটা বিফ কাঠি কাবাব, পার পিস আশি টাকা।
কাটি কাবাব আশি টাকা। আচ্ছা, চারশো টাকার বাটি দেন, এটা নেব,
কোনটা নিব?
এটা নেব।
এটা একটা, এটা বিফ হালিম ছোট।
Chilli's restaurant, beef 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 beef. শেষ। চারশো টাকার হালিম,
এই স্যার আগে সাত পিস,
দই বড়া,
সাড়ে তিন পিস। আমি বলি সাড়ে তিন পিস।
শান্ত শান্ত স্যারের এক পিস। তাহলে এক পিস লাগবে না, লাগবে না, লাগবে না। আমি আগে ওদের আগে আমি এসে সিরিয়াল দিয়ে দিচ্ছি।
চিলিস, চিলিসের ইফতারি।
বিভিন্ন ধরনের ইফতার দেখতেও ভাল লাগে, তাই কিছু ভিডিও করলাম আর দেখলাম। লোভনীয় সব ইফতার।
তিরিশ টাকা।
দশ টাকা।
হ্যাঁ, তিনটা তো তিরিশ টাকা, আমি তো একশো টাকা দিচ্ছি।
ও আচ্ছা,
ওখানে আছে আর
আমি পঞ্চাশ টাকা।
সেটা হলো চিকেন বারবিকিউ আর এটা চিকেন ললিপপ।
ললিপপ, মানে এটা ফ্রাইটা আর এটা আর কি আপনার বারবিকিউ।
Barbecue chicken.
আর কিছু দেবো স্যার? এটা এটা স্যার পটেটো অ্যান্ড চিকেন দিয়ে করা, অ্যান্ড পটেটো দিয়ে করা, আর উপরে একটু সেমার কাজ করা।
হ্যাঁ, এটা এটা চিকেন পটেটো। আচ্ছা আচ্ছা, ইটালিয়ান না, দেখতে সুন্দর লাগতেছে জিনিস। গুড়ের এটা কত করে কেজি?
জি জি স্যার। এটা আড়াইশো গ্রাম হচ্ছে বিশ, একশো বিশ টাকা স্যার।
একশো বিশ টাকা কি আড়াইশো?
আড়াইশো গ্রাম। আর কেজি হচ্ছে আপনার চারশো আশি টাকা।
আর এটা
আর এটা হচ্ছে ঘি বাজা তো, এটা আড়াইশো গ্রাম দুশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা ঠিক আছে। ইফতার বাজার, ধন্যবাদ। আজকে ইফতার বাজার এতটুকুই। আসসালামু আলাইকুম।